আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ইন্ডিয়ান অয়েল অ্যাপ দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে গ্যাসের ই কেওয়াইসি করবেন। তো ওই অ্যাপটাতে একটা প্রবলেম হচ্ছে ই কেওয়াইসি করতে গিয়ে। এই প্রবলেমটা কাদের হচ্ছে এবং কেন হচ্ছে এবং এর সলিউশন কি আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব। তো অনেকে হয়তো ভাবছেন যে আমরা পার্সোনালি করছি, যে এই যে ইন্ডিয়ান অয়েল ওয়ান এই যে অ্যাপটা আছে, হয়তো আমরা নিজে নিজে করছি, হয়তো বা এই জন্য প্রবলেম হচ্ছে, কিন্তু তা নয়। যারা ডিস্ট্রিবিউটার আছে তাদের জন্য আলাদা একটা অ্যাপ আছে, এই যে এই অ্যাপটা ইন্ডিয়ান অয়েল ফর বিজনেস, এই অ্যাপটা থেকে তারা করে, তাদেরও এই সমস্যাটা হচ্ছে। তো আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি এই অ্যাপটা থেকে কি সমস্যাটা হচ্ছে এবং এর সলিউশনটা কি আমি শেষে বলে দিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল বিজনেসের ইন্টারফেস। তো এইখান থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি প্রবলেমটা কি হচ্ছে। এইটা হচ্ছে ই কেওয়াইসি অপশন। তো এখানে আমি এলপিজি আইডিটা দিয়ে দিব, আইডিটা দিয়ে দিলাম এবং সার্চ করে দিচ্ছি। তো দেখুন এটা চলে এসছে। এখান থেকে আমি টিক করে দিয়ে ফিঙ্গারপ্রিন্টে টাচ করে দিচ্ছি। দেখুন ফিঙ্গারপ্রিন্টটা করে নিলাম। এরপরে আধারের যে তথ্য সেটা চলে এসছে এবং আমি এখান থেকে সাবমিট মারছি। তো এখানে দেখাচ্ছে active contact or relationship does not exist. তো এই সমস্যাটা আমি আমাদের লোকাল গ্যাস অফিসের স্টাফকে জিজ্ঞেস করি এবং তারা বলে এটা উজালা কানেকশান মেয়েদের নামে থাকে এবং সেটা মেয়েদের হয়তো হাজব্যান্ডের ডকুমেন্টস জমা পড়েনি, তার জন্য সেটা অ্যাক্টিভ করা নয়। তা এর জন্য এটা গ্যাস অফিসে যেতে হবে এবং অ্যাক্টিভ করে নিতে হবে, তারপরে কেওয়াইসিটা করতে হবে। তা আজকের ভিডিওতে এই আপডেটটুকুই দেওয়ার ছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।